বিকাশ আসার পর লোনে চাপ দিলে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম অপশন আসে যে আপনারা এখান থেকে লোন নিতে পারবেন না। আমরা অনেকে আছি বিকাশ থেকে লোন নিতে চাচ্ছি, বাট যখন লোনে চাপ দিই তখন আমাদের এখানে দেখায় লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ, লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট অ্যাড মানি ও সেবা বেশি বেশি ব্যবহার করেন। মানে এটার মানে হলো আপনারা এই অ্যাকাউন্টে লেনদেন করেন ঠিক আছে, কিন্তু বেশি মাত্রায় করেন না। বেশি মাত্রায় অনেকে করেন, তারপরেও কেন পাচ্ছেন না ওইটাও দেখাই দিচ্ছি। এখানে আপনারা নিয়মিত কিছু না কিছু লেনদেন করতে নিয়ে করতেই আছেন, মানে আপনাদের অ্যাকাউন্টটা পুরো অ্যাক্টিভ, তারপরেও আপনারা এখান থেকে লোন নিতে পারছেন না। এর মানে হলো কি, এর মানে এটা দেখার জন্য সর্বপ্রথম ওই যে উপরে থ্রি ডট, এই যে উপরে বিকাশের লোগোতে চাপ দেবেন, চাপ দেওয়ার পর এই যে নিচে দেখতে পারবেন মাঝখানে দেখবেন তথ্য হালনাগাদ, এগুলো ঠিক আছে কিনা চেক করে নেবেন। তারপর আরেকটা কাজ করতে হবে, ওই কাজটা করলে কিন্তু আপনারা সাথে সাথে মনে করেন এখান থেকে লোন নিতে পারবেন, পাঁচশো থেকে পনেরো হাজার টাকা প্লাস পর্যন্ত নিতে পারবেন। সো এখানে আসার পর এখানে দেখতে দেখবেন এখানে কি কি চাচ্ছে। এখানে আপনার এনআইডি কার্ড, মানে এই বিকাশ অ্যাকাউন্টটা যার মাধ্যমে খুলছেন তার এনআইডি কার্ড দিয়ে এখানে সাবমিট করতে হবে। প্রয়োজনীয় তথ্য, মানে প্রয়োজনীয় তথ্য দিবেন, এবং কি যার এনআইডি কার্ড এবং কি যার এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা খোলা হয়েছে তার চেহারার ছবি দিয়ে এখানে সাবমিট করে দিবেন, এটা করলেই হবে। এবং কি তৃতীয়ত যে কাজটা করতে হবে, এই যে সাপোর্টে চাপ দিবেন, সাপোর্টে আসার পর লাইভ চ্যাটে চাপ দিবেন, লাইভ চ্যাটে চাপ দেওয়ার পর এখানে সরাসরি বিকাশ টিমের সাথে যোগাযোগ করবেন যে আমি কেন লোন পাচ্ছি না, তাহলে হবে। এখানে বাংলা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে নিচে মেসেজে গিয়ে লিখবেন বিকাশে লোন না পাওয়ার কারণ কি, কারণ কি, মানে আপনি এখান থেকে কিসের জন্য লোন পাচ্ছেন না এটা কিন্তু তারা বইলা দিবে। এই দেখেন আমি মেসেজটা লিখে সেন্ড করলাম। এখানে কি বলছে, এখানে কিন্তু তারা বলতেছে যে বিকাশ অ্যাপের লোন সেবাটি বর্তমানে নির্দিষ্ট সংখ্যক গ্রাহকের জন্য চালু করা হয়েছে। আপনার বিকাশ অ্যাকাউন্টে লোন পাওয়ার সম্ভাবনা বাড়াতে অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন এবং অ্যাকাউন্ট দিয়ে বেশি বেশি লেনদেন, যেমন payment, mobile recharge, pay bill, savings করুন। এক কথায় আপনার এই অ্যাকাউন্টে বেশি বেশি লেনদেন করতে হবে, তাহলে কিন্তু বিকাশ থেকে লোন পাবেন। আর দুই নাম্বারে কি করতে হবে, দুই নাম্বারে মনে করেন ওই যে তথ্য হালনাগাদ আপনার এনআইডি কার্ড দিয়ে সাবমিট করতে হবে, সব ডকুমেন্ট দিতে হবে। এটা দেওয়ার পর আপনারা যদি বেশি বেশি লেনদেন বলতে আপনারা যদি দৈনিক একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা বা সপ্তাহে লেনদেন করেন, এক কথাই যদি বিকাশটা অ্যাক্টিভ থাকে তাহলে আপনারা পেয়ে যাবেন। মেন কথা হলো এনআইডি কার্ড দিয়ে ওইগুলো সাবমিট করতে হবে। সো আশা করি বুঝতে পারছেন। সো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা